ট্রেনে কাটা পড়ে মর্মান্তিক মৃত্যু হলো এক শিশুকন্যার। বুধবার সকাল এগারোটা নাগাদ নয়ারহাট বামুনিয়া নাককাটি এলাকায় ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত শিশুটির নাম সাদিয়া পারভিন। মাত্র দু বছরের সাদিয়া যে এভাবে চিরতরে বিদায় নেবে তা যেন এখনো বিশ্বাস করতে পারছেন না পরিবারের সদস্যরা। জানা গেছে, সকাল এগারোটা নাগাদ জলপাইগুড়ি থেকে মাথাভাঙার দিকে আসছিল পদাতিক এক্সপ্রেস। রেল লাইনের পাশেই বাড়ি, আর ছোট্ট সাদিয়া হয়তো খেলার ছলে কোনোভাবে লাইনের ওপর চলে আসে। মুহূর্তের ভুলে ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা। ট্রেনের শব্দের সঙ্গে মিশে যায় এক শিশুর শেষ চিৎকার। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। নিথর দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় মাথাভাঙা মহকুমা হাসপাতালে। ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে দেহটি। সাদিয়ার মা বাবা কান্নায় ভেঙে পড়েছে, প্রতিবেশীদের চোখেও জল। সাদিয়ার আকস্মিক প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। সকলেই যেন অবাক হয়ে তাকিয়ে আছে, কেন এমন হলো, কেন এত তাড়াতাড়ি থেমে গেল একটি ছোট্ট প্রাণের হাসিমাখা জীবন? এই প্রশ্নের উত্তর হার হয়তো কখনোই মিলবে না।